বলে গোটা দুনিয়ায় জাহিলিয়াতে অন্ধকার ছিল, রাষ্ট্রে অন্ধকার ছিল, পরিবারে অন্ধকার ছিল, আর কোথায় অন্ধকার ছিল, শাসন ব্যবস্থায় অন্ধকার ছিল, শিক্ষায় অন্ধকার ছিল, ঘরে অন্ধকার ছিল, তাদের ধর্মীয় উপাসনালয় অন্ধকার ছিল, কলবে অন্ধকার ছিল। সব ক্ষেত্রে যখন অন্ধকার, গোটা দুনিয়ায় যখন অন্ধকার বিরাজমান, গোটা দুনিয়ার অন্ধকারকে দূরীভূত করার জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল গোটা দুনিয়ার অন্ধকারকে দূরীভূত করার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেছেন। সে সময়ের সাথে এখন যদি তাল মিলিয়ে বলতে যাই, আজ আমরা আমাদের দিকে তাকাইলে দেখতে পাই আমাদের বর্তমান সময়, অতীত সময়, ভবিষ্যতেও হতে পারে। এখন আমরা দেখছি শিক্ষা সিলেবাসে অন্ধকার দেখা যায়, শাসন ব্যবস্থায় ইনসাফ দেখা যায় না, অন্ধকার দেখা যায়, রাষ্ট্রীয় রাষ্ট্র পরিচালনায় অন্ধকার দেখা যায়, সমাজের প্রতিটা সেক্টরে অন্ধকার দেখা যায়। এই মুসলমান, অন্ধকার যদি দূরীভূত করতে চাও, শাসন ব্যবস্থায় অন্ধকার যদি দূরীভূত করতে চাও, সমাজের সব ক্ষেত্র থেকে যদি অন্ধকারকে দূরীভূত করতে চাও, ইসলাম ছাড়া বিকল্প কোন রাস্তা নাই।
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, এই সংসদে জালো।
الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. صدق الله العظيم. الحمد لله. মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরে। যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই, ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙে গেলে মেলারে ভাই আর জমে না, ভেঙে গেলে মেলারে ভাই আর জমে না। সবাই একসাথে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, জবানে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। শুকরিয়া জ্ঞাপন করছে সে মালিকের দরবারে যে আল্লাহ তাআলা আজকে রমাদানের দুই থেকে এক থেকে দুই দিন পূর্বে আল্লাহ পাক এইরকম একটি দ্বীনি মজমায়, দ্বীনি মজলিসে আসার জন্য, বসার জন্য তৌফিক এনায়েত করেছেন। শুকরিয়াতান বলছি আলহামদুলিল্লাহ। আসলে ভাই, মানুষ বুঝে না এই মজমায়ের কত দাম, মানুষ অনেকেই বুঝে না। কোন ভূমিকা ছাড়াই একবার দরুদে হুজুরের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ পড়ে নিচ্ছি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাইকের আওয়াজ যতদূর যায় সকলকে আমি উদাত্ত আহ্বান জানাবো, অতি শীঘ্রই আল্লাহ পাক আমাদেরকে যেন এই মজমায় আসার জন্য তৌফিক দান করেন, সকলে বলি আমিন। যে ভাই, আমরা জানি না এই মজমায়ের কত দাম। হাদিসে কুদসিতে আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল ফরমান, এই মজমায়ের এত দাম, কোন বান্দা যখন এমন দ্বীনি মজমায়, দ্বীনি মজলিসে, যা জাকিরিনদের মজলিসে বসে যায়, এই জাকিরিনদের মজলিসে বসা মাত্র এই বান্দাদের জীবনের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক ফিরিস্তাদেরকে ডাকিয়ে ডাকিয়ে বলতে থাকেন, ও ফিরিস্তারা, এই বান্দাদেরকে সুসংবাদ জানায়া দাও, এই বান্দাগুলোর জীবনে যা গুনাহ ছিল সব গুনাহকে নেক দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে।
সুবহান
শুধু নেক দ্বারা পরিবর্তন করা হয় তা নয়, এই এলাকায় যদি সরকারের ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা আসে, যেমন নিরাপত্তার ব্যবস্থা করা হয়, এই মজমায় যারা বসে তাদের নিরাপত্তার জন্য রহমতের ফিরিস্তারা চতুর্দিকে ঘেরাও করে ফেলায়।
সুবহানাল্লাহ।
অনেকে বলতে চায় বর্তমান ওয়াজ মাহফিলের দ্বারা ফায়দা কি, ওয়াজের দ্বারা ফায়দা কি? অনেকেই প্রশ্নবিদ্ধ করে, শহরে এটা বেশি হয়, ওয়াজের দ্বারা ফায়দা কি, ওয়াজ মাহফিলের দ্বারা ফায়দা কি? জেনে রাখেন, প্রথমত দুইটি ফায়দা হয়। এক নম্বর, প্রথম যে ফায়দা, ওয়াজ মাহফিলের মাধ্যমে অজানা জিনিস জানা হয়।
ঠিক
দ্বিতীয়ত, আমলের ব্যাটারি চার্জ হয়। এক নম্বর, ওয়াজ মাহফিলের মাধ্যমে প্রথম ফায়দা অজানা জিনিস জানা হয়। দ্বিতীয় ফায়দা আমলের ব্যাটারি চার্জ হয়। তিন নম্বর যে ফায়দা, দেশে আজ যদি মাদ্রাসা না থাকতো, মনে রাখবেন বাঙালি জাতি, দেশে যদি আজ মাদ্রাসা না থাকতো, দ্বীনি মজমা না থাকতো, হক্কানি পীরের খানকা না থাকতো, উলামায়ে কেরামের দাওয়াতি মেহনত না থাকতো, দাওয়াতুত তাবলীগের মেহনত না থাকতো, ওয়াজ মাহফিল না থাকতো, এ জাতি অনেক আগেই গোমরা হয়ে যাইত।
ঠিক
এই সকল মজমা, এই সকল মাহফিল, উলামায়ে কেরামের দাওয়াত যদি না থাকতো, সেই তসলিমা নাসরিনের মতো বেশ্যা নারী আজ আমাদের টুটি কষে ধরত।
ঠিক
এ কারণে ওয়াজ মাহফিল হওয়ার দরকার আছে না নাই?
আছে।
ওয়াজ মাহফিল করলে হবে না আসতে হবে? আল্লাহ পাক আমাদের সব ভাইকে বুঝে মাহফিলের প্যান্ডেলে অতি দ্রুত আসার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমিন।
প্রিয় হাজিরিন, আপনাদের সামনে একটি আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, সূরাতুল ফাতাহের আঠাশ নং আয়াত। আল্লাহ পাক বলেন, والذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله। আল্লাহ পাক বলেন, তিনি আল্লাহ যিনি তার রসুলকে পৃথিবীতে প্রেরণ করেছেন। কখন প্রেরণ করেছেন? এই আয়াতের কয়েকটি অধ্যায় আছে, দেখেন। এমন একটা সময় ছিল যে সময় গোটা দুনিয়ায় জাহিলিয়াতে অন্ধকার বিরাজমান। জাহিলিয়াত অর্থাৎ মূর্খতা, অজ্ঞতা। জাহিলিয়াতে অন্ধকার যখন গোটা দুনিয়াকে ছেয়ে ফেলেছে, বলে কেমন অন্ধকার, কেমন জাহিলিয়াত, যে বাবা মনে করত কোন মেয়ে কোন ঘরে জন্মগ্রহণ করা, কোন মেয়ে জন্মগ্রহণ করা এটা সকল পুরুষ, সকল পুরুষগণ মেয়ে নারী জন্মগ্রহণ করা এটা দোষণীয় মনে করত। তারা কি করত? নারীদেরকে পাথর চাপা দিয়ে, মাটি চাপা দিয়ে হত্যা করত। অনেকে বলতে চায় ইসলাম নারীর অধিকার দেয় নাই, অনেকে বলতে চায় ইসলাম নারীকে অধিকার দেয় নাই, নারীকে ইসলাম অধিকার থেকে বঞ্চিত করেছে। আমি বলতে চাই, জেনে রাখো, এমন একটা সময় ছিল পৃথিবীতে নারীর বেঁচে থাকার কোনো অধিকার ছিল না। নারী জন্মগ্রহণ করা মাত্র বাবা নারীকে হত্যা করে ফেলত, বাবা মেয়েকে হত্যা করে ফেলত, পাথর চাপা দিয়ে হত্যা করত, মাটি চাপা দিয়ে হত্যা করত। এই সময় নারীর পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার ছিল না। ইসলাম পৃথিবীতে আগমন করে, ইসলাম পৃথিবীতে আসার পরে সর্বপ্রথম নারীকে বেঁচে থাকার অধিকার দিয়েছে।
ঠিক।
কিন্তু কিছু সুশীল নামের কুশীল বলতে চায় ইসলাম নারীকে অধিকার দেয় নাই। বোঝা যাবে এদের উদ্দেশ্য খারাপ। কথা বুঝেছেন? কথা বুঝতেছেন? আমার কথা বুঝতে অসুবিধা হয়। ইসলাম নারীকে সর্বপ্রথম বেঁচে থাকার অধিকার দিয়েছে। এই জাহিলি যুগে আল্লাহ পাক হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেছেন। কেন প্রেরণ করেছেন? কি দিয়ে প্রেরণ করেছেন? আল্লাহ পাক বলেন বিল হুদা ওয়া দীনিল হক। বিল হুদা, একটি নূর দিয়ে প্রেরণ করেছেন। কেন নূর দিলেন কেন? বলে গোটা দুনিয়ায় জাহিলিয়াতে অন্ধকার ছিল, রাষ্ট্রে অন্ধকার ছিল, পরিবারে অন্ধকার ছিল, আর কোথায় অন্ধকার ছিল? শাসন ব্যবস্থায় অন্ধকার ছিল, শিক্ষায় অন্ধকার ছিল, ঘরে অন্ধকার ছিল, তাদের ধর্মীয় উপাসনালয় অন্ধকার ছিল, কলবে অন্ধকার ছিল। সব ক্ষেত্রে যখন অন্ধকার, গোটা দুনিয়ায় যখন অন্ধকার বিরাজমান, গোটা দুনিয়ার অন্ধকারকে দূরীভূত করার জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল গোটা দুনিয়ার অন্ধকারকে দূরীভূত করার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেছেন।
ঠিক।
সে সময়ের সাথে এখন যদি তাল মিলিয়ে বলতে যাই, আজ আমরা আমাদের দিকে তাকাইলে দেখতে পাই আমাদের বর্তমান সময়, অতীত সময়, ভবিষ্যতেও হতে পারে। এখন আমরা দেখছি শিক্ষা সিলেবাসে অন্ধকার দেখা যায়, শাসন ব্যবস্থায় ইনসাফ দেখা যায় না, অন্ধকার দেখা যায়, রাষ্ট্রীয় রাষ্ট্র পরিচালনায় অন্ধকার দেখা যায়, সমাজের প্রতিটা সেক্টরে অন্ধকার দেখা যায়। এই মুসলমান, অন্ধকার যদি দূরীভূত করতে চাও, শাসন ব্যবস্থায় অন্ধকার যদি দূরীভূত করতে চাও, সমাজের সব ক্ষেত্র থেকে যদি অন্ধকারকে দূরীভূত করতে চাও, ইসলাম ছাড়া বিকল্প কোন রাস্তা নাই।
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো এই সংসদে জালো।
এ কারণে বলতে চাই, আল্লাহ পাক আমাদেরকে সহি সমাজ, সহি বুঝ দান করে দেশ পরিচালনায় সহযোগী হওয়ার তৌফিক দান করে। পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিল হুদা ওয়া দীনিল হক, একটি সত্য ধর্ম দিয়ে প্রেরণ করেছেন। সত্য ধর্ম কোন ধর্ম? সূরাতুল বাকারায় আল্লাহ পাক বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ পাকের নিকট মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। ইসলাম ধর্ম দিয়ে প্রেরণ করেছেন। বলে ইসলাম ধর্ম এটা কেমন ধর্ম? ইসলাম এতটা শান্তির ধর্ম, এতটা শান্তির ধর্ম। আপনারা জানেন ইতিপূর্বে ইসলামের জন্য, মুসলমানদের জন্য সুপ্রিম ফোর্স, মুসলমানদের জন্য সুপ্রিম ফোর্স, সুপ্রিম পাওয়ার, মুসলমানদের বিরুদ্ধে যিনি সব সময় কথা বলে বলে মুসলমানদেরকে হতাশ করেছেন, এই ব্যক্তিটার নাম হলো ডাব্লিউ বুশ, যিনি জুতা খাইয়া সোজা হয়ে গেছে।